আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হে খোদা, কোথায় সে খাজা বাবা এনায়েতপুরী, হে শাহ এনায়েতপুরী, কোথায় তোমরা সকলেই আসো? রসুল এই ডাক শুনে চতুর্দিকে তার পঙ্গপালের মতো সমস্ত আল্লাহ রাসুলুল্লাহকে ঘেরাও করে ফেলবে। ঘেরাও ফেলে রাসুলুল্লাহর দিকে তাকিয়ে যখন তারা কাঁদতে থাকবে, তখন বলে, বাবা সকল, আজ আর উপায় নাই, উম্মতের হিসাব আল্লাহ আল্লাহ তাআলা চাইয়া পাঠাইছেন, প্রথম হিসাব তোমরা দিবার চাও। যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে মাংসের কাবা মদ যদি আমি খাই তাহলে আমার একটা স্ত্রী লোকের প্রয়োজন হবে, আমার একটা স্ত্রী লোক দাও। তো নিজের মেয়েকে কাপড় চোপড় সাজিয়ে পীরের কাছে খারাপ করাই তুলে। আচ্ছা, কেউ কি বলে থাকে এই কথা বললে তার মানুষ ভালো মানুষ বলে যে আমার মদ খাওয়া, আমার এটা করো, আমার ওটা করো, আমার এই মাইকে দাও, তার স্ত্রী লোক আনো, এরকম তার ভালো মানুষ বলবে? কিন্তু তিনি তার পীরের সঙ্গে একাত্ম ছিল, জানতো সে। আনলো, মেয়ে আইনা খারাপ করাই ছিল, কাপড় খারাই থাকে এখানে। বলে ওনারা এমন একটা ছেলেও আনো যার গোফ উঠে নাই, কিন্তু গোফ ওঠার পাট খাল, এইভাবে একটা ছেলে আমার প্রয়োজন আছে, আনো। আর ছেলে ওই ধরনের ছেলে তার একটা তাছাড়া তার পাবি কোথায়? ছেলে পাই না, কারো কারোই পাক পাই তো এখানে আমার পীরের কাছে। হুজুর যা কিছু দিবার আমার দেওয়া হয়ে গেল আজকে, হুজুর আমার আর বাকি নাই। এখন গোলাম, এই আনা আব্দুল জয়ীফ, আমি এক গোলাম আপনি যাচ্ছি, তাছাড়া হুজুর আমার জীবন আমি আগেই আপনি কদমে নেতা। তখন মৌলানা রুমি বললেন যে বাবা নিয়ে যাও তোমার ছেলে মেয়ে, ফেলে দাও তুমি মদ, ছেলে মেয়ে তোমার মদের কোনো প্রয়োজন নাই আমার, শুধু বাবা পরীক্ষা করবার জন্য আমি বলছিলাম যে যেমন একজন চিশতি রহমতুল্লাহের কাছে বললো যে হুজুর আমি আপনার কাছে মুরিদ হইতে চাইছি, হবার জন্য আসছি, আমাকে মুরিদ হবার আসতো যে আমাকে বিশ্বাস করতে পারবা? হুজুর পারবো। তো বলো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ বলো। তখন সে বেকসুর বলে বললো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে চিশতি রহমতুল্লাহ চোখের পানি ফেলে বলেন, বাবা আমি রাসূলুল্লাহর গোলামের গোলাম না, শুধু তোমার ইমানের দৃঢ়তা দেখবার জন্য আমি বলছিলাম। তখন তাকে মুরিদ করা হইল। তো মৌলানা রুমি সেই পরীক্ষাতে তিনি জয়ী হয়ে গেলেন। তোমার বাবা নিয়ে যাও তোমার ছেলে, নিয়ে যাও তোমার মেয়ে, ওই মদ ফেলে দাও, ওরা কোনো প্রয়োজন নাই, আজ তোমার যা পাওনা দেওয়া না আমার কাছে মিটিয়ে নেও। সেখানে মৌলানা রুমি মুসলিম লিখতেছে যে তু তু যাতে পীরেরা কারদি কবুল হাম খুদা বর জাতা।
করে কাঁদতো, চোখের পানি ফেলতো, মুখের দিকে তাকায় থাকতো সমস্ত মুরিদান। আমরা এই এইভাবে থাকতাম, কিন্তু অকস্মাৎ তিনি দুনিয়া পৃষ্ঠ হইতে তশরিফ উঠাইলেন এবং আমার মতো একটা মিসকিন নাদানকে তিনি বলে গেলেন যে বাবা, আজ হইতে লক্ষ লক্ষ লোকের সর্দারি করবে তুমি। এই যে স্বীকৃতি দিয়ে গেলেন, সেই স্বীকৃতি তার স্বীকৃতি চুতু যাতে পীরেরা কার্দিকুল হামতোদা কামাত। তাই আজ আপনারা আপনারা আমার কাছে দৌড়ে আসতেছেন, নিজের দিকেও তাকাইতেছেন না। এই উরস শরীফ করবার জন্য জাকেরান এমন কতগুলা মুরিদ আছে, এমন কতগুলা জাকের আছে যারা যাদের জান এবং মাল সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে গেছে, তাদের জান এবং মাল উভয়টা তারা ক্ষয় করে ফেলছে এই উরস শরীফ করতে, তাদের হাল না বেহাল হয়ে গেছে। কেউ বা ছয় মাস, কেউ বা তিন মাস তাদের বাড়ির কোনো সংবাদ রাখে না। এমন কতগুলো মুরিদ আছে, তা হুজুর কেবলা আমাকে বলে গেছেন যে বাবা, এমন কতগুলো মুরিদ যা তাদের দাম দেওয়া চলে না, এই উরস শরীফ করতে তাদের জান এবং মাল ক্ষয় হয়ে যায়। সেগুলো আমি নিজে এখন দেখতেছি যে এমন কতগুলো মুরিদ দাঁড়াইছে উরস শরীফ করবার জন্য। তাহলে এই দুর্যোগের বছর উরস যা চার লাখ টাকা সে চাল উরস, যে উরস গুলা দেশের অন্যান্য দরবারে কোথাও উরস উদার করতে পারতেছে না, শুধু চাল কিনে চালের জিনিস পাওয়া যায় না, কোনো জিনিসই পাওয়া যায় না। এখন পাঁচ হাজার টাকা মন হলো মরিচ, পাঁচ হাজার টাকা মন হলো জিরা, তারপরে তিনশো টাকা মন হলো চাল। এই কিনে উরস করার ক্ষমতা আছে? একমাত্র মহান প্রতিপালক আল্লাহ তাআলা বিশেষ রহমত আর জাকেরানদের অকৃত্রিম ভালোবাসার ফলে আল্লাহ তাআলা আমার দয়াল পীর দস্তগীর রহমতুল্লাহ আমাদের কিন্তু সুন্দর করে চাইছেন এবং আমাদের উরস শরীফ রুহানি তাওয়াজ্জুর দ্বারা উরস শরীফ আমাদের করে দেওয়া হইল। এটা আমার দয়াল পীর রুহানি ফোর্স ফোর্স দ্বারা আমাদের উরস শরীফ করা হলো। মানে পাঁচশো চাল গভর্নমেন্ট আনতে দেয় না, সেই স্থলে আপনার গভর্নমেন্ট আমাদের জন্য দুই হাজার মন চাল বাজেট মঞ্জুর করে দিচ্ছেন। তো সেই জন্য পীরেরা জিজার উপরে খোদা রাজি তার উপর, পীরে যদি দয়া করে মুর্দা দেন জেন্দা হয়ে, ও কুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে যায়, ও কুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে যায়, পীরে যদি দয়া করে মুর্দা দেন তার জেন্দা হয়ে। পীর যদি দয়া করে, সেই জন্য হাফেজ বলছেন, লোক দুনিয়ার মানুষ সকল, তোমরা যদি আমার পীরকে বাধ্য করে দিতে পারো, সমগ্র বুখারার সিংহাসন আমি তাকে বসাই দিব। আগার আকাশ তুর্কে রাজি বদাস্তারা দিলে মারা বখালে হিন্দুয়ার বকসাম সমরকন্দ বুখারারা।
আমার পীরের কপালে একটু কালো, একটি কালো তিলের পরিবর্তে সমরকন্দ বুখারা দুইটা দুইটা দেশকে আমি বিলিয়ে দিতে পারি। আমার পীরের কপালে একটা কালো তিল, ছোট্ট একটু তিল, সেই তিলটুকের বিনিময়ে সমস্ত সমরকন্দ বুখারার সমস্ত সিংহাসনকে আমি উল্টে দিতে পারি। তো তাই দেখেন হযরত জামি রহমতুল্লাহ বলতেছেন যে আমার পীরের দরবারের একটা ধানের টুস আকাশকে ভেদ করতে পারে। এই নিয়ামত যদি আমরা হাসিল করতে পারেন তাহলে আল্লাহর সান্নিধ্য লাভ হয়ে যাবে। তো বহু আশেকান বহু আশেকান আল্লাহ প্রাপ্তির জন্য আল্লাহ আল্লাহ তাআলা দয়া করে তৈরি করতেছেন, যাদের মহব্বতে, যাদের একনিষ্ঠতার জন্য, যাদের ত্যাগ এবং তাদের যাদের ত্যাগ, যাদের যাদের আল্লাহ রসুলের মহব্বত প্রেম প্রীতি এত বিরাট বিরাট, যা দেখেন তা আপনি বুঝতে পারলেন যে আপনাদের সেই প্রেমের বিনিময়ে আল্লাহ তাআলা তার প্রেমের উচ্ছ্বাস হল উরস শরীফ। যে প্রেম ত্যাগ আপনি স্বীকার করছিলেন তার বিনিময়ে ব্যাপক উরস শরীফ, যেখানে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে রহমতের বাড়ির দ্বারা ওই যে বহু এত এক ঝাঁটা বৃষ্টি এলো, সেটা হলো আল্লাহ তাআলা কৃপা বাড়ি ছিল। এক ঝাঁটা বৃষ্টি এসে মাটিটা জমিনটাকে ঠান্ডা করে দেওয়া হইল, তারপরে আল্লাহ তাআলা আকাশ পরিষ্কার করে রাখলেন। এই কয়দিন যদি কড়া রোদ থাকতো তাহলে আপনি রোদের মাঠে থাকতে পারতেন না, কিন্তু আল্লাহ আবর দিয়ে আকাশকে ঢাইকে রাখছেন। তা আমরা রোদ ভাঙিয়ে গেলে দেখবেন রোদের তেজ বাইরে যাবে আবার। এত দয়া আল্লাহ করতেছেন, তো সেই দয়া কেন করতেছেন? ওই নিশি হিসেবে আপনারা আল্লাহকে ডাকেন, আপনারা বাড়িতে যখন আল্লাহকে বলেন ভুলবেন না, যদি বলেন তাহলে কিন্তু তাড়াতাড়ি নাই। আল্লাহ কিন্তু বহুত সৈন্য সামন্ত আছে, ওরা দেখবেন না, এমনি ভাবে ধরবে এগুলো আপনার অন্তরাজ্যের ভিতর প্রবেশ করবে, ধরে আপনাকে মুছতে তখন তখন ফালাই দিবে। আপনি আজ ভালো কাল বুঝবেন। কোটি কোটি রূপ এগুলো আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলার তরফে থেকে সিপাহী শান্তির কাজ করে, পুলিশ পুলিশ মিলিটারির কাজ করে, কোটি কোটি রূপ। তো সেগুলো যদি বাঁচতে চান তাহলে ওই জুয়া মাখালাতুল জান্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর বন্দী করবার জন্য আমরা আসতে আল্লাহর বন্দী করতে পীরে কামেলের কাছে বয়াত হইতে হবে। এই পীরে কামেলের কাছে যখন বয়াত হইলেন তখন পীরে কামেল দেখাই দিল প্রথম লতিফা কালব। এই এই লতিফা কালব আল্লাহর ভেতর বিরাট কেন্দ্র, আল্লাহর ভেতর বিরাট মহাসমুদ্র। বুঝতার ভিতরে একটা নকল আছে যে আফগানিস্তানের বড় লোকের একটা ছেলে হারাই গেছিল, সেই ছেলে বাসে খুঁজতে খুঁজতে যায় দেহে যে বুড়ি, বুড়ির সম্মুখে ছেলে বসে রয়েছে, বুড়ির মুখের দিকে চাই রয়েছে। এটা হয়তো সাধু বলতেছেন যে বুড়ির সম্মুখে ছেলেটা বসে বুড়ির মুখের দিকে তাকাই রয়েছে। তখন বাড়ি যা বলে, হে বাচ্চা তুমি এখানে কেন? বাড়ি ঘর সাইডে আইসো, তুমি বুড়ির মুখের দিকে তাকাই রয়েছো, তুমি মানে কি? চলো বাড়িতে। বাপের মুখে তাকাই, আপনি কে? আমি কে? আমাকে চিনো না, আমি তোমার বাবা। যে আমার তো বাপ নাই।
আমার বাপ নাই, আমার মা নাই, আমার ভাই বড় আত্মীয় স্বজন আমার কেউই নাই, আমার কাছে খালি বুড়ি, এই বুড়ি ছাড়া আমি কিছুই বুঝি না। তখন তো মনে করলো বাবা সুচতুর বাপ, তত্ত্বজ্ঞানী বাবা, মনে করলো যে আমার ছেলেকে জাদু করছে। তখন তিনি জাদু কিভাবে জাদু করলো খুঁজতে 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 দেখা যায় একটা পাথর, ওই পাথরের উপর আরেকটা পাথর, উপরে পাথরের উপর ফেলে দেওয়া হলো, ওই নিচের পাথরের উপর একটা চুল পাওয়া গেলো, এই চুলের ভিতর দশটা গিরো, দশটা গিরা। তখন বলে যে এইটার দ্বারাই আমার ছেলেকে জাদু করছে। তখন একটা গিরা যখন খুলে দেওয়া হলো ছেলের হুশ হয়ে গেল। যে দুইটা গিরা যখন খুলে দেওয়া হলো সে বাপকে চিনল। তিনটা গিরা যখন খুলে দেওয়া হলো সে মায়ের কথা মনে মনে হইল। চারটা গিরা যখন খুলে দেওয়া হলো সে ছেলে পূর্ণ হুশে বাপের হাত ধরলো। পাঁচটা গিরা যখন খুলে দেওয়া হলো সে কান্দা শুরু করলো, বাবা আমি এখানে কেন? ছয়টা গিরা যখন খুলে দিল, সে খুলে দেওয়া হলো, ছেলে যে বাপকে জড়ায় ধরে বলো, বাবা চলেন বাড়ি যাই, আমরা এখানে কেন করে রয়েছি আমি? তখন আরো চারটা গিরো শূন্য রইল। বাবা বললো যে চারটা গিরো বাড়ি পাঁচ গিরো বাড়ি শক্ত, এই চারটা গিরো খুলতে হলে অন্য শান পাথর লাগবে। এই শান অস্ত্র ধারায়, অস্ত্র ধারা যে শান, ওই যত রকম মরিচাই পড়ুক না কেন, শান পাথর দিলে মরিচার ক্ষমতা নেই অস্ত্রের মধ্যে থাকে আর। তখন বলে যে আর চারটা গিরা ওই শান পাথর দিয়ে খুলতে হবে এটা। সেই সাধু বলতেন যে প্রথম গিরাটা তুমি দুনিয়া, দুনিয়া তুমি ছিলে বেহেশতের বাসিন্দা, তোমার বেহেশত বালাখানার লোক তুমি, তোমার বাড়ি ছিল বেহেশত বালাখানা, সে ভুলে গেছো, ভুলে যাওয়া যাইয়া কুখ্যাত এক কলঙ্কিনী, চরিত্র ভ্রষ্ট একটা কলঙ্কিনী রমণীর পিছনে পিছনে তুমি পড়ে তার মুখের দিকে তাকিয়ে দিচ্ছ, সেই হলে দুনিয়া। এই কলঙ্কিনীর পালা করে গেছো, তোমার বেহেশত বালাখানার কথা মনে নাই, তোমার বাড়ি ঘরের কথা মনে নাই, তোমার আল্লাহ রসুলের কথা মনে নাই, তুমি সবকিছু ভুলে যাও, তুমি বলছো বুড়ি আমার সব, আমি এটা ছাড়া কিছু বুঝি না, আমার বাপ নাই, মা নাই, আত্মীয় স্বজন বন্ধু কিছুই লাগে না, আমার বুড়ি। তখন সুস্থ তোর বাপ হলো মুর্শিদে কামেল। মুর্শিদে কামেল যখন দেখলো যে ছেলেকে জাদু করা হয়েছে কি প্রকারে, তখন তিনি ওই যে খুঁজতে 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 পাইলেন না চুল, এই আমার রাত পরেছে ভিতরে সেটা, সেই চুলটা এই যে দশটা গিরো দিয়ে তুইছে, যেগুলো না খুলতে পারে, সমস্ত মুখে গিরা দিয়ে তুইছে। সেই প্রথম গিরাটা হলো লতিফা কালব। তাই মুর্শিদে কামেলের তরফের থেকে যখন লতিফা কালবের সবক দেওয়া হয়, লতিফা কালবে জাত আল্লাহ আল্লাহ জ্যাকেট জারি হয়ে যায়, তখন সে বুঝতে পারে যে আল্লাহ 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 জ্যাকেটের ঝাঁজ বাইর হইতেছে, তখন লতিফার দ্বার খুলে দেয়। এইভাবে লতিফার রূপ যখন খুলে দেওয়া হয়, তখন সে প্রথম লতিফা যখন খুলে গেল, তখন সে আল্লাহ রসুলের মহব্বত দিলে আসলো। দ্বিতীয় লতিফা যখন খুলে দিল গেল, আল্লাহ রসুলের মহব্বত কান্দা শুরু করলো। তৃতীয় তৃতীয় লতিফা যখন খুলে দেওয়া হলো, তখন পীরে কামেলের সঙ্গে এক আকার হইতেছে। চতুর্থ লতিফা যখন খুলে দেওয়া হলো, তখন পীরের মহব্বতে সে কাবু হয়ে গেল। পঞ্চম লতিফা সেটাই হলো লতিফা আত্মা হকিকত মুহাম্মদী, যেটাকে বলে যে লাহুতের মুকাম।
সেইটা মুজাদ্দাদিয়া তরিকা অনুযায়ী সেটা হলো লতিফা লতিফা আখফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরে করতে লতিফা হকিকত আহমদের মুকাব। সেই লতিফা যখন খুলে দেওয়া হলো, চার মুখ, প্রথম জেহারা মুখ, লতিফা কল রুহের মুখ, বাতিনি মুখ, লতিফা রুহের মুখ, শরীরের মুখ আর আখফার মুখ। তাহলে পাঁচ মুখ আর জাহেরা মুখ, ছয় মুখে জায়গার আরম্ভ হইল। লতিফা যে তার মুখ খুলে তাহলে নাচ বেরঙ্গি লতিফা, নাচের কোন রূপ নাই, সেটা নাচ যে যখন যেখানে যাবে সেই রং ধরবে, যখন সে যে কোনো অবস্থা থাকবে সেই রংটা সে ধারণ করবে, যখন সে যখন আল্লাহ করবে আল্লাহ রঙ রঙিন হয়ে যাবে। ওটা হলো বেরঙ্গি। যখন পানি যে কোনো পাত্রে উঠান ওই রং ধারণ করবে, পানির কোনো রং নাই। আর তার বাতাস করেন একজনে, পানির কোনো রং নাই, যে পাত্রে উঠাবেন কালো পাত্রে পানি কালো হবে, লাল পাত্র হলে পানি লাল হবে, এইরকম ভাবে পানির রং বেরঙ্গি বেরঙ্গি, ওরকম লতিফা নাচের বেরঙ্গি। যখন লতিফা নাচ খুলে দেওয়া হইলো, আল্লাহর ভেদ দরিয়ার ভিতরে সে ডুবে গেল, তখন তার সমস্ত শরীরটা আল্লাহ আল্লাহ জেকের ভারী হয়ে গেল। তখন যে ওই যে বাপ বাপ বলে না বাবা আরো চারটে গিরে আছে, চারটে গিরে খুলে দিতে হবে। সেই চারটে গিরে কি? যে আব আতস খাক বাপ, এই চারটা যার উপর ভিত্তি করে তুমি আছো, তোমার শরীরটা রয়ে গেছে। এই চারটা লতিফা বিরাট লতিফা, এইগুলো এইরকম ভাবে কাটা যাবে না, সেরাও যাবে না। এই পাথর লাগবে, শান পাথর, এই শান পাথরের দ্বারা এইগুলো আস্তে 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 কাইটে দাও। শান পাথর কি? যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই হলো শান পাথর। তখন পীরে কামেল ওই প্রত্যেক লতিফা লতিফা ছয় লতিফার ভিতরে এগুলো লাগাই দেওয়া হবে। এটা যদি আপনাদের সবক যখন দিই আমি, তখন আপনারা বুঝবেন যে কিভাবে লতিফা আপনার নফিজ বাদ, একে নফিজ বাদ বলা হয়। সমস্ত কিছু নবী করে আল্লাহকে সাবেত করতে হবে, সেখানে আল্লাহ ছাড়া কিছু নাই। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু মকসুদই তারা থাকবে না। লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তার কোন মাহবুব কোন বন্ধু তার থাকবে না। লা লা ফাইলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তার কোনো কর্মই থাকবে না। লা ফাইলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আসবে এটা তাহলে ঘুরতে থাকবে অন্তরের চাকার ভিতর দিয়া। এটা অন্তরাজ্যের অন্তরকে সাফ করবার জন্য শান পাত্র। অন্তরাজ্যের ভিতরে লতিবা কল রূহ এর কবি আত্মা নাপ্ত, এই ছয়টা লতিবার ভিতর যেটা ঘুরবে, এটা যখন ঘোরা শুরু করে দিবে তখন সব লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা।
সাততলা আসমান জমিন জুড়ে লড়তে থাকবে, তখন আল্লাহ জেকের বাজনা বাজতে থাকবে। যেমন হযরত সাদি বলতেছেন যে জাহান পুরো সামায়া মশহুর সুর ও লেকেন চেবে না দরায় না কুর। তামাম পৃথিবীতে আল্লাহ তাআলার গান বাজনা হইতেছে, ধুমধামের সঙ্গে হইতেছে, সুর সারের সঙ্গে আল্লাহ তাআলার এশক মহব্বতের গান বাজনা হইতেছে। অন্ধের সঙ্গে আয়না রাখে যে অন্ধ দেখে না, এরকম অজ্ঞ লোক তারা বুঝতে পারে না।